দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটল আরেকটি মর্মান্তিক দুর্ঘটনা। রবিবার 181 জন আরোহী নিয়ে বিধ্বস্ত এই বিমানে প্রাণ হারিয়েছেন অন্তত 151 জন। বিমান দুর্ঘটনার এই শোকবহ ঘটনার পর আবার আলোচনায় এলো আকাশপথে যাত্রার নিরাপত্তা। যদিও বিমানযাত্রা সাধারণত নিরাপদ, তবে ইতিহাসে এমন কিছু দুর্ঘটনা ঘটেছে যা বিশ্ববাসীকে স্তব্ধ করে দিয়েছে। বিশ্বের শীর্ষ 10 বিমান দুর্ঘটনা সম্পর্কে জেনে নেওয়া যাক। 1. নেপালের ইয়েতি এয়ারলাইন্সের মর্মান্তিক পরিণতি। গত বছরের 15 জানুয়ারি ইয়েতি এয়ারলাইন্সের ATR 72 বিমানটি পোখারা শহরে বিধ্বস্ত হয়। 72 জন আরোহীর কেউই বাঁচেনি। তদন্তে জানা যায়, পাইলটের টেকনিক্যাল ভুলই এই ট্র্যাজেডির মূল কারণ। 2. যুদ্ধের শিকার মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট 17। 2014 সালের 17 জুলাই মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট 17 বিমানটিকে ইউক্রেনে গুলি করে ভূপাতিত করা হয়। বিমানে থাকা 298 জন সবাই প্রাণ হারান। 2 বছর আগে ডাচ কোর্ট এই হত্যাকাণ্ডে তিনজনকে দোষী সাব্যস্ত করে। 3. এয়ার ইন্ডিয়া ফ্লাইট 182 এর বিস্ফোরণ। 1985 সালের 23শে জুন কানাডা থেকে লন্ডনগামী এই বিমানে থাকা বোমা বিস্ফোরণে 329 জন মারা যান। সাগরের গভীর থেকে উদ্ধার করা হয়েছিল মাত্র 131টি মরদেহ। এই ঘটনাটি বিমান নিরাপত্তার ক্ষেত্রে বড় পরিবর্তন নিয়ে আসে। 4. আটলান্টিকের অজানা রহস্য, এয়ার ফ্রান্স ফ্লাইট 447। 2009 সালের 1 জুন ব্রাজিল থেকে ফ্রান্সগামী এই বিমানটি আটলান্টিক মহাসাগরে উধাও হয়ে যায়। যান্ত্রিক ত্রুটি ও ক্রুদের ভুল সিদ্ধান্তের ফলে 228 জন আরোহীর সবার মৃত্যু হয়। AF447 উধাও হওয়ার আগে 24টি স্বয়ংক্রিয় বেতার সংকেত পাঠিয়েছিল। 5. Turkish airlines flight 981। 1974 সালের 3রা মার্চ ফ্রান্সে বিধ্বস্ত হয় এই বিমান। কার্গো দরজার নকশায় ত্রুটির কারণে 346 জন আরোহী প্রাণ হারান। এই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের বিমানের কার্গো দরজার নকশায় বড় পরিবর্তন আনা হয়। 6. Japan airlines flight 123। 1985 সালের 12ই আগস্ট জাপান এয়ারলাইন্সের এই বিমানটি 524 জন আরোহী নিয়ে বিধ্বস্ত হয়। টেকনিশিয়ানদের ত্রুটিপূর্ণ রক্ষণাবেক্ষণ এই বিপর্যয়ের কারণ ছিল। নিহতদের সংখ্যা বিবেচনায় এটি এখনও ইতিহাসের সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। চারজন আরোহী জীবিত থাকলেও তারা দীর্ঘমেয়াদী শারীরিক ও মানসিক ক্ষতির সম্মুখীন হন।
ছারখি দাদ্রিতে মুখোমুখি সংঘর্ষ। 1996 সালের 12 নভেম্বর ভারতীয় গ্রাম ছারখি দাদ্রির আকাশে সৌদিয়া ফ্লাইট 763 এবং কাজাকিস্তান এয়ারলাইন্স ফ্লাইট 1907 এর মুখোমুখি সংঘর্ষে 349 জন নিহত হন। এই দুর্ঘটনার পর বিমান চলাচলের জন্য নতুন এয়ার ট্রাফিক কন্ট্রোল পদ্ধতি এবং রাডার ব্যবহারের গুরুত্ব বাড়ে। 8, American airlines flight 191। 1979 সালের 25শে মে শিকাগোর রানওয়েতে ইঞ্জিনের ত্রুটি থাকার কারণে এই বিমানটি বিধ্বস্ত হয়। তৎকালীন সময়ে এটি মার্কিন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা ছিল। 272 জন প্রাণ হারান। 9, Malaysia airlines flight 370। 2014 সালের 8 March Malaysia airlines flight 370 রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। ভারত মহাসাগরের বিশাল এলাকা জুড়ে অনুসন্ধান করেও বিমানের ধ্বংসাবশেষ বা আরোহীদের সন্ধান মেলেনি। আজও এই ঘটনা এক অমীমাংসিত রহস্য। 10, আলাস্কা এয়ারলাইন্স, সৌভাগ্যের পরিসমাপ্তি। চলতি বছরের শুরুতে আলাস্কা এয়ারলাইন্সের বোয়িং 737 ম্যাক্স 9 বিমানের জানালা এবং বাইরের অংশ মাঝ আকাশে খসে পড়ে। যদিও সবাই নিরাপদে অবতরণ করেন, দুর্ঘটনাটি নিরাপত্তার নতুন শঙ্কা সৃষ্টি করেছে।